قال رب اشرح لي صدري ويسر لي أمري واحلل عقدة من لساني يفقهوا قولي. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. শুরু করছি মৃত্যু নিয়ে কিছু আলোচনা। মৃত্যু একটি অনিবার্য সত্য। ছোট বড়, ধনী গরিব সবাইকে মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে। অসংখ্য ধনী ব্যক্তি মৃত্যুর পূর্বে তাদের ধন সম্পদের অনেক অংশ মানবতার কল্যাণে ব্যয় করেছেন। কিছুদিন আগেই বিশ্বের অন্যতম ধনী ব্যক্তি বিল গেটস তার সম্পদের 99% সম্পত্তি মানবতার কল্যাণে ব্যয় করেছেন। আল্লাহ তাআলা পবিত্র কোরআনে বলেন, সূরা আম্বিয়া অধ্যায় 21, আয়াত সংখ্যা 35, সূরা আনকাবুত অধ্যায় 29, আয়াত সংখ্যা 57, কুল্লু নাফসিন জায়কাতুল মাউত সুম্মা ইলাইনা তুরজাউন। প্রত্যেক প্রাণী মৃত্যুর স্বাদ গ্রহণ করবে, পরে আমার কাছে প্রত্যাবর্তন করবে। সুতরাং মৃত্যুর পূর্বেই আমাদের সকলকে প্রস্তুতি নেওয়ার তৌফিক দান করুন। যারা নাস্তিক, যারা অবিশ্বাসী, তাদের জন্য মৃত্যু একটি শিক্ষণীয় বিষয়। মৃত্যু থেকে কেউ পালিয়ে বাঁচতে পারবে না, সে যেখানে যাক, মৃত্যু তার অবধারিত। আল্লাহ তাআলা পবিত্র কোরআনে বলেন, সূরা নিসা অধ্যায় 4, আয়াত সংখ্যা 78, আইনামা তাকুনু ইউদরিককুমুল মাউতু ওয়ালাউ কুনতুম ফি বুরুজিম মুশাইয়াদা। তোমরা যেখানে থাকো না কেন, মৃত্যু তোমাদের অবধারিত, যদি তোমরা সুদৃঢ় দুর্গে অবস্থান করো তবুও। আল্লাহ বলেছেন, কোথাও তোমরা পালিয়ে বাঁচতে পারবে না, যদি সুড়ঙ্গ করে গর্তের মধ্যে লুকিয়ে থাকো, সেখানেও মৃত্যু তোমাদের অবধারিত। তাই আমাদের সকলের উচিত মৃত্যুর পূর্বে প্রস্তুতি গ্রহণ করা এবং আল্লাহর রাস্তায় ধন সম্পদ ব্যয় করা।
মৃত্যু একটি অনিবার্য সত্য, এর থেকে কেউ পালিয়ে বাঁচতে পারবে না। আল্লাহ আমাদের সবাইকে মৃত্যুর পূর্বে প্রস্তুতি গ্রহণ করার তৌফিক দান করুক। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।